নমস্কার বন্ধুরা, Chhandar chotto rannaghore আপনাদেরকে স্বাগত। আজকে আমি নিয়ে নিয়ে এসেছি একটু মুসুর ডালের বড়া, নিরামিষ তরকারি করে দেখাবো। এখানে আমি মুসুরির ডাল সকালে ভিজিয়ে দিয়েছি, আপনারা আমাদের পরিমাণ মতো নেবেন। দেখুন কত মোটা মোটা হয়েছে ফুলে। আর এখানে নিয়েছি মশলার জন্য কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। এগুলো আমি মিক্সিতে পিষে নেবো। এটা পিষবো, তারপরে এই মশলাটা পিষে নেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে করব।
চল।
জলগুলো ছেঁকে ছেঁকে নিয়ে নেবো, পাতলা হলে তো বাছতে অসুবিধা হবে। আপনারা কেমন করে করেন আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করে দেবেন। এরকম শক্ত, যেমন শক্ত করে বাটবে, এই দেখো এরকম করে বেটে নেবে।
গুড।
লঙ্কা, আদা, টমেটো একসঙ্গে করে বেটে নেবো। অল্প একটু সামান্য জল দিয়ে দেবো। দেখো বন্ধু, আমার বাটা হয়ে গেছে বন্ধুরা। আমি অল্প একটু পরি জল দিয়ে দিয়েছিলাম, কারণ টমেটোতে তো জল বেরোয়। অল্প একটু তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, নাহলে বেশি জল হয়ে গেলে তখন মশলা করতে অসুবিধা হবে। এসব এবারে বড়া ভাজি দেখাবো।
হুম।
এবারে বড়াটা ভেজে নিই। কড়াইটা গরম হতে দিয়েছি, একটু সামান্য নুন নিয়ে নেবো, তোমাদের আন্দাজ মতো তোমরা নেবে নুনটা।
হুম।
নুন দিলাম একটু। আর এখানে তোমার মশলা বলতে জিরে ধনে গোটা গুঁড়ো আছে এখানে, এখানে সামান্য অল্প চিনি আছে, এখানে হলুদ আছে। ওখানে পরপর পরপর দিয়ে যাবো, তোমরা দেখো। কড়াই গরম হয়ে গেছে আমার, তেল দিয়ে দিচ্ছি। আর একটু আগেও ফাটিয়ে রেখেছি, এবার একটু ফেটে নিই। অল্প একটু জল দিয়ে নিচ্ছি, যাতে বড়াগুলো আমার ফেলতে সুবিধা হয়। হ্যালো মাইমা, তোমরা যেমন সাইজে করবে সেরকম সাইজেই তোমরা করে নেবে। এবার এটা ভাজা হোক আস্তে আস্তে, এটাও সেই জোর দিয়ে দেবে, তারপর তেল গরম হয়ে গেলে একটু কমিয়ে দেবে। মাঝারি ফ্লেমে ভাজবে, তাহলে ভাজাটা ভালো হবে।
হুম।
দেখো দেখি না ভাজা হয়েছে কিনা একটু। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, দেখো ছেড়ে যাচ্ছে আস্তে ইয়ে করে।
হুম হুম।
বড়া ভাজা হয়ে এইটা হয়ে গেছে দেখো। এবার আমি এরকম করে প্রত্যেকটা ডাল বাটা বড়া করে নেবো ছোটো ছোটো করে। এ দেখো এখানে আলু সিদ্ধ করে রেডি করে রেখেছি আমি। এবারে এগুলো ছাড়িয়ে রেখে নেবো, তাহলে বড়াটা ততক্ষণে ভাজা হোক।
হুম।
বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এবার আমি মশলাটা করে নিচ্ছি। প্রথমে পাঁচ ফোড়ন দিলাম একটু, তারপর পাঁচ ফোড়নটা একটু কালারটা একটু লাল লাল হয়ে এলে মশলাটা দিয়ে দেবো। তার আগে একটু বন্ধু একটু অল্প হলুদ দিয়ে দেবো, কেন হলুদ দিলে তেলটা ছিটে লাগে না, উড়ে যায় না আর কি। এবারে মশলাটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো পরিমাণ পরিমাণ মতো দিয়ে রেখেছি, সেটা নিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। তারপরে সিদ্ধ করা আলু দিয়ে দেবো, এটা নিয়ে একটু কষে নেবো।
একটু চিনি দিয়ে অল্প সামান্য একটু চিনি দেবো, তারপরে জল দিয়ে দেবো। চিনি দিয়ে একটু চিনি দিয়ে একটু জল দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবেন আপনাদের যতটা দরকার। একটু ফুটে এলে তারপর বড়াগুলো দিয়ে দেবো। একটু ঝোল ঝোলে রাখবো, কারণ বড়াগুলো তো জল টানবে। এবার ফুটে উঠে একটু ঝোল ফুটে গেছে, এবার আমি বড়াগুলো একে একে দিয়ে দেবো। এবারে আর একটু ফুটে গেলে নামিয়ে নেবো।
হুম।
দেখুন বড়ার ঝোলটা ফুটে গেছে, বড়াগুলো আস্তে আস্তে কত বড় বড় হয়ে যাচ্ছে দেখুন। এবার ঝোলটা আপনাদের আন্দাজ মতো রেখে একটু যদি গরম মশলা একটু দিয়ে দিতে পারেন। আমি গরম মশলা দিচ্ছি না। আমার তরকারি রেডি। দেখুন বড়াগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এবারে খেয়ে দেখি কেমন হয়েছে।